সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। সকাল সকাল অনেক সকালে ঘুম থেকে উঠে গেছে, মানে হ্যাঁ পাঁচটার সময় আমার ঘুমটা পুরো ভেঙে গেছে। তারপর আবার এই পাশ ওপাশ করতে করতে পাঁচটা পনেরো না কুড়ি নাগাদ উঠে গেছি, যেখানে আমার মানে পাঁচটা চল্লিশ পল্লিশ উঠলেও ঠিক আছে, সেখানে মানে আমার ঘুম ভেঙে গেলে না আর থাকতে ইচ্ছা করে না। শীতকালে মানে তবুও ব্ল্যাঙ্কেট চাপা টাপা দিয়ে বেশ ভালো লাগে থাকতে, গরমকালে যতই যে ভালো লাগে না। তারপর উঠে উঠে আজকে তো মঙ্গলবার ফুল টুলগুলো সব, ফুল বলতে জবা গাছ, মঙ্গলবার জবা গাছটা পুরো নষ্ট করে দিয়েছে। একরকম বড় বড় কালো কালো পিঁপড়ে সাদা সাদা হয়ে গেছে সারা গাছ, পুরো গাছই নষ্ট হয়ে গেছে, অত বড় জবা গাছটা। দেখো পাখাটা বন্ধ করলাম, ভীষণ ঘামছি এখন, যা গরম আজকে নাকি সবচেয়ে শ্রেষ্ঠ গরম পড়বে, মানে এত গরম পড়বে আজকে ভাবা যাচ্ছে না। তা মেয়ে ছাড়া তারপরে ফুল টুল তো অল্প কটা টগর ফুলও গরমের জন্য জানি না ফুটছে কি না, নীলকণ্ঠ বন্ধ হয়ে গেছে, এই কটা সব মিলে ফুল পেলাম। আর রঙ্গোলি ফুল ছিল লাল রঙের, সেটা কয়েকটা তুলে রাখলাম। বেলপাতা, বেলপাতা এখন খুব সুন্দর আছে, বেলপাতা কয়েকটা তুলসী পাতা সব তুলে তুলে জল টল দিয়ে ঠাকুরঘর মুছে টুছে রেখে এসেছি। ওই ফুলের ওপর ভেজা গামছা দিয়ে রেখে দিই, আহ কী ভালো লাগে হাওয়াটা দিচ্ছে একটু। তারপরে এসেই তো কিচেনে, আজ কিচেনে জানো মানে সকালবেলা এত মাথা যন্ত্রণা করছে, কালকে রাত থেকে মাথার এই দিকটা ব্যথা করছে। তারপরে যাই হোক করে রান্না করতে করতে না এবার তরকারিটা বসিয়ে দিয়ে আমি ওই ঘরে গিয়ে একটু শুয়ে পড়েছি। বেডরুমে তো বেডরুমটা তো ঠান্ডা, ভাস হঠাৎ কিসের গন্ধ বেরোচ্ছে, আর ঢ্যাঁড়সের ঢ্যাঁড়স আলু তরকারি সকালবেলা ওর অফিসে তোমাদের দাদা নিয়ে যাবে, দেখছি লেগে গেছে। ও আমার তো কান্না পেয়ে গেছে, এত কষ্ট করে আবার ওপর ওপর থেকে নিয়ে আবার কড়া ধুয়ে আবার তেল দিয়ে আবার একটু পেঁয়াজ ভেজে টেজে কায়দা করে দিলাম। কি মানে আরেকটু যদি পরে আসতাম পুরো সেই, মানে সবে নিচ থেকে লাগা শুরু হয়েছে, মানে জলটা টেনে গেছে। গ্যাসটা না সিম করাই ছিল, আমি আবার মাঝখানে একবার এসে নাড়াচাড়া দিয়ে আবার একটু বাড়িয়ে দিয়ে গেলাম। আমার খেয়াল নেই, ঘরে গিয়ে শুয়ে পড়েছি, মানে এত মাথাটা ব্যথা করছে। যাই হোক করে তারপরে উদ্ধার করে তারপরে মেয়ে হয়েছে আজকে আর এক জায়গা। কালকে আমাকে বললো কি যে আমার তো আমি তো একটা কততে ছুটি হয়ে যাবে, একটা পাঁচে এসে বাড়িতে টিফিন, ঠিক আছে। বলছে রাত্রিবেলা নাকি রুটিন চেঞ্জ করেছে, আমাকে বলছে তোমাকে বলছে, তুই আমাকে কখন বললি? আর আমি তো টিফিন টিফিন কেউ নেই, কী অবস্থা। তারপরে এই আধ ঘন্টার বাকি জানো, তখন উপস্থিত আর কী করবো, ওই ক্যাপসিকাম পেঁয়াজ মটরশুঁটি সব দিয়ে ঠিয়ে এই ম্যাগি বানিয়ে দিলাম, শসা টশা কেটে একটা টিফিন বক্সের মধ্যে আলাদা দিলাম, দিয়ে জলটা দিয়ে মানে এই মানে পাঠালাম। আজকে ওর অনেক দেরি হয়ে গেছে, আমি এখন অ্যাপ খুলে দেখছিলাম ও মানে সবে দুটো ট্রেনটাও দেরিতে, আগের ট্রেনটা মিস করেছে। দুনিয়ার ড্রয়িং, এত ড্রয়িং, এত কালকে সারা রাত বসে ওই ঘরে এত একটা বোর্ড নিয়ে তারপর বসে ওই ঘরে বসে করেছে। আর মানে ঘুম পেয়ে গেছে তখন দুটো আড়াইটা বাজে, তখন শুয়েছে। আবার সকালবেলা উঠে স্নান করে করতে বসে গেছে। আজ এগুলো এখন করলে হবে, কিন্তু টাইম হয়ে গেছে তো, কী বলবো আর।
তারপরে এখন তো রান্না আছে, আর সকালবেলা একবার উদ্ধার করেছি। তারপরে দাদাভাইকে একটা মাছ দিয়ে একটু ঝোল মতো করে দিলাম, খেয়ে গেল। মেয়ে ওই তরকারি সাথে হ্যাঁ এটা কেমন কেমন ই হয়ে যায়, এ ওর বাবা তারপর বকা দিয়েছে যে হ্যাঁ রে মা আমি দেখছি শরীর খারাপ, আর রোজ তো হয় না, এটা বাই চান্স একটু হয়ে গেছে লেগে গেছে, তা খাওয়া তো যাচ্ছে, কিছু দেখে তো মনে হচ্ছে না কিছু হয়েছে। তারপর যাই হোক করে এই কটা তো ভাত খাবে তার জন্য অতই। তারপর আমি এই যে এখন একটু চা নিয়ে বসলাম, ঘরে টুকটাক মোটামুটি বিছানা বিছানা সব তোলার তোলা কমপ্লিট হয়ে গেছে, আর ঘর ফর ঝাড় দেওয়া হয়েছে, অনেকটা কাজ এগিয়ে গেছে এইসব। কিন্তু রান্নাটাই হচ্ছে সবচেয়ে এখন কষ্টের, খুব কষ্টের। রান্নাঘরে গেলে না দেখো না আমার হাতে সব র্যাশ বেরিয়ে যাচ্ছে, কোনো দিন এসব হয় না, পুরো দানা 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 উঠে যাচ্ছে হাতের মধ্যে। তাহলে রান্না তো করতেই হবে, যাই হোক করতেই হবে। আর টিফিন আমার নিজের একার জন্য কিছু করবো না, দেখি কি কেনা এই চিড়ে মুড়ি টুড়ি আছে খেয়ে নেবো। তাহলে এখন চাটা খাই, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো।
এই দেখো দেরি না করে সকালবেলায় রান তাড়াতাড়ি তাড়াতাড়ি করে রান্নাটা সেরে নিচ্ছি। তাও রান্না হতে হতে যেন সাড়ে এগারোটা এরকম মানে এখান থেকে বেরোতে বেরোতে আমার রান্নাঘর থেকে গ্যাস ট্যাস মুছে সাড়ে এগারোটার মতো হয়ে যাবে। তারপরে দেখো মাছগুলো ভেজে নিলাম, একদম হালকাভাবে রান্না করবো। কালো জিরে ফোড়ন দিলাম, আলু আর একটু ঝিঙে দিয়ে macher jhol করব। আলু ঝিঙেটাকে বেশ ভালো করে একটু ভেজে নিলাম। আজকে তো মানে মেয়ে তো এই বেলা খাবে না, ও বিকেলে কলেজ থেকে এসে খাবে, রাতে রাতে খাবে। কিন্তু তোমাদের ভয়েস ওভারটা পরে দিচ্ছি তো বলছি। জানো মেয়ে তারপর কলেজে টিফিন টিফিন নিয়ে গেছে, ও তাড়াতাড়ি ছুটি গেছে, বাড়িতে চলে এসছে। আবার ও ও খেয়ে মানে অল্প করে ভাত খেলো, সেই হয়ে যায়, কোনো তো অসুবিধা হয় না। রাতে আবার একটু অন্য ই করে নিয়েছিলাম। যাই হোক, এই যে দেখো দেখলে তো জিরে বাটা, ধন, কাঁচা লঙ্কা, নুন, হলুদ আর এই মাছের ঝোলে টমেটো দিলাম। একদম মানে কোনো রেড চিলি দিইনি, কারণ আজ দুদিন একটু এরকমই গরমে খেতে হবে জানো তো, দুদিন একটু একদম হালকা, তারপরে একটু হয়তো রিচ, মানে একটু রিচ খেলেও অসুবিধা হয় না। মানে রোজ যদি রিচ খাওয়া হয় খুব প্রবলেম হয়ে যায়। এদিকে macher jhol হচ্ছে, এদিকে দেখো আর একটা কড়া বসিয়ে দিলাম, মানে আর গরমে ভালো লাগছে না, তাড়াতাড়ি তাড়াতাড়ি করতে পারলে বাঁচি। একটু কালো জিরা রসুন কুচি করে দিয়ে দিয়েছিলাম। এবার পেঁয়াজ, নুন, লঙ্কা আর হলুদ এগুলো দিয়ে দিলাম। এই লঙ্কা দুটো দিয়ে দিলাম, একদম বোম্বে লঙ্কা যাকে বলে। ওহ, এই লঙ্কায় আমার আজকে মানে এক মাসের উপর ধরে এই লঙ্কা দুবার করে না তিনবার করে নিয়ে এসছে, এই লঙ্কাই নিয়ে আসছে। লঙ্কাগুলো ঝালও বটে বাবা। যাই হোক, এগুলো এগুলো একটু ভেজে ভেজে নিচ্ছি। এটা করবো কী বলো তো, কচুর লতি। কচুর লতিটা একটু হালকা বয়েল করে রেখে দিয়েছিলাম। আর কচুর লতিগুলো বেশ মোটা মোটা ছিল, মোটা মোটা থাকলেই না বেশি প্রবলেম হয়ে যায়, ওই মাঝখান দিয়ে আবার একটু চিড়ে না দিলে ঠিক হয় না, আবার চিড়ে দিতে গিয়ে আবার একটু নরম হয়ে যায় ওগুলো, মানে সমস্যা হয় এটা। যাই হোক, এরকম ঢাকা দিয়ে দুই একটা চিনির দানা দিয়ে দিচ্ছি, এবার ঢাকা দিয়ে দিলাম গ্যাস সিম করে। এদিকে দেখো মাছের ঝোলটাও হয়ে এসছে। দেখো মাছের ঝোলটা কাঁচা লঙ্কা হলে হবে, কিন্তু কালারটা কিন্তু দেখো বেশ ভালোই হয়েছে কালারটা।
মেয়ের ওই জন্য কোনো অসুবিধা না, একদম হালকা সাদা কালার হলে না ও খেতে চায় না দেখি। আমি আবার বলি এরকম করতে নেই সব রকম ইয়ে, তবে ও এখন অতটা ই করে না, খেয়ে নেয়, ওর ভালো টেস্ট হলেই হলো। দেখো এই যে কচুরলতিটা, এই বললাম না মোটা মোটাগুলো একটু মাঝখান দিয়ে চিড়ে দেওয়া হয়েছে, ওই জন্য একটু ই হয়ে গেছে দেখো। কিন্তু কচুরলতিটা খেতে দারুণ। আরে এই বলতে নেই, এই কচুরলতি দিয়েই ভাত খাওয়া হয়ে যায়, শুধু কুটতেই রান্না ফান্না করতে তো এগুলো কোনো ঝামেলা নেই, শুধু ওই আঁশগুলো ছাড়াতেই কচুরলতির কষ্ট। তবে এখন আবার মাঝে মাঝে বাজারে আঁশ ছাড়িয়ে দিচ্ছি, যে ভাতটাও বসিয়ে দিয়েছি, কিন্তু ওই যে দাঁড়িয়ে থাকতে হয়। দেখো একদম ফাইনাল লুক কচুরলতিটা হয়ে গেল। আর বিশেষ কিছু রান্না করবো না, কারণ এই দুই পদ আর চাটনি আছে, আমের চাটনি হয়ে যাবে খাওয়া।
দেখো রান্না হয়ে গেল, খুব তাড়াতাড়ি রান্নাটা সারলাম এই গরমের জন্য। গ্যাস ট্যাস সব মোছা কমপ্লিট, এখানে সব পরিষ্কার করা হয়ে গেছে, বেসিন পরিষ্কার করা হয়ে গেছে। এই দেখো দুটো কড়া আজকে যেভাবে মেয়েকে টিফিন করে দুদিকে দুটো রান্না বসিয়েছি, তাড়াতাড়ি হয়ে গেছে। এখন অল্প কাছাকাছি করে স্নানটা তাড়াতাড়ি সেরে ফেলবো। দেখো মঙ্গলবারের এই যে ঘট পেতে পুজো দেওয়া হয়ে গেল। বাবারে কী গরম।
এই দেখো খেতে বসে গেলাম, পুজো দিয়ে নেমে তো একটু শুয়েছিলাম, মেয়ে ফোন করলো। আমি ও তো সকালবেলা আমাকে সেই কত ই করে টিফিন মানে কোনো রকমভাবে আমি তাড়াতাড়ি দিলাম, বললো যে না দুটো ক্লাস হবে না, কেমিস্ট্রি স্যার আসেনি, আমি স্টেশনে এসে গেছি। তুই আমাকে বলছে আমি তো টিফিনটা ট্রেনে খেয়ে নে, বলছে না না আমার আর ভালো লাগছে না, আমি টিফিনটা বাড়িতে নিয়ে যাচ্ছি, ফ্রুটসটা খেয়ে নিয়েছি, টিফিনটা ম্যাগি করে দিয়েছিলাম তাড়াতাড়ি করে, তখন মানে আধ ঘন্টার সময় ছিল না। বললো যে আমি ম্যাগিটাকে নিয়ে গিয়ে ফ্রিজে ঢুকিয়ে রাখবো, আর আমি এখন বাড়িতে গিয়ে তুমি আমার জন্য ভাত রান্না করেছো, আমি হাসছি যেন কী বলবো। আর হ্যাঁ ঠিক আছে দেখছি। এবার আমি তো মাছ নিয়েছি জানি রাতের জন্য তিন তিন জন্য তিন পিস, আর সকালে এক পিস আমার জন্য, ও তো খাবে না। আর ঠিক আছে রাতে না একটা ডিম টিম অমলেট করে নেবো আমার জন্য। আর এখন তো মেয়েটা খাক, এই যে macher jhol নিয়ে বসেছি, আর এই কচুর লতি আর একটু আমের চাটনি নিয়ে নিলাম। আমারই গরমে খেতে ইচ্ছা করছে না এখন, যা গরম। এই দেখো সব জানলা বন্ধ করেছি, রোদের তেজ দেখো। আমার এখন চিন্তা হচ্ছে এই রোদে অটো যদি না পায়, আজকে তো সাইকেল নিয়ে যাইনি, আজকে অনেক জিনিসপত্র নিয়ে যেতে হয়েছে। চলো আর খেয়ে নিই, আর কী করবো।
গুড ইভিনিং ফ্রেন্ডস, অনেকক্ষণ বাদে তোমাদের সামনে আসলাম। কি বলতো আজকে দেখো না দুপুরবেলায় এসির একদম মানে পাওয়ার জানি না কি হচ্ছিলো আজকে, ভোল্টেজ আপ ডাউন করছিলো প্রচণ্ড, আর খুব একটা না ঠান্ডা হচ্ছিলো না, কতদিন নামিয়ে দিয়েছি তাও ঠান্ডা হচ্ছে না। আর মেয়ে ওই দুপুরবেলায় এসতে জানো আজকে কি বলবো, ওই তখন তো আসলো পৌনে তিনটে নাগাদ, আমি তো খেয়ে নিলাম তখন দুটো দশ পনেরো বাদ। ও আসলো, তারপর ওর পিছনেই করতে করতে ও ওয়াশরুমে গেল, স্নান আবার স্নান করলো, সকালে তো একবার করে গেছে, তারপরে খেলো ঠেলো, খেয়ে এবার এসি চলছে না আমাকে এবারে আমি কী করবো রে, আমারও তো কষ্ট হচ্ছে। এই যে এখন দেখো জানলা টানলা সব খুলে দিয়েছি, দরজা দিকে খোলা, জানলা খোলা, বাইরে না একটু হাওয়া দিচ্ছে ওই জন্যই খুলে দিলাম।
এখন একটু চা বিস্কুট খাবো। সন্ধে টন্ধে সব দেওয়া হয়ে গেছে, ছাদে যাবো এখন, একটু হাওয়া দিচ্ছে, গাছে জল দেবো, একটু বাইরের হাওয়াটা মানে খাবো, দারুণ লাগে বাইরের হাওয়া। কি গরম দেখো, মানে পাখা ছাড়া কিন্তু বসা যাবে না, যতই হাওয়া দিই পর্দা উঠছে উঠছে। তাহলে চলো ছাদে যাই, ঘুরে আসি একটু।
এই দেখো কি করব বলো তো, মিষ্টি দই বসাবো, ওই জন্য একটু চিনি দিয়ে ক্যারামেলটা বানিয়ে নিলাম। তারপরেই দেখো দুধের প্যাকেট ঢালতে গিয়েই আবার সাইডে দুধ পড়ে গেল। ওই এক হাতে ফোন রয়েছে, যা অসুবিধা বুঝতেই পারছো। যাক দেখো এবার দুধটা একদম পুরো একটু এলাচের গুঁড়ো দিয়ে দিলাম। মিষ্টি দইয়ে একটু এলাচের গুঁড়ো দিলে না দারুণ লাগে। আমি তো প্রতিদিন টক মিষ্টি বানাই, একটু চিনি দিয়ে দিই সামান্য। আর এটা হচ্ছে লাল একদম মিষ্টি দই বানাবো, কালকে ছুটির দিন আছে আর মেয়েও খেতে চেয়েছে।
বন্ধুরা দেখো খাওয়া দাওয়া সব কমপ্লিট করে চলে আসলাম। আজকে এখানে বসলাম কারণ ওই যে দেখেছো আর একটা কোথা থেকে একটা মশা ঢুকে গেছে, ওটাকে এখন মারতে হবে। ওই যে এসিটা এখানে চালিয়েছি তো, বেশ দুটোই চলছে, পাখাও চলছে, দুটোই চালিয়ে দিচ্ছি। এই যে মেয়ে এখন বললো, আমি বললাম এই ঘরে বসে পড়। প্রচণ্ড গরম করছে আজকে, এত গরম পড়েছে আর কিছু বলার নেই। গরম গরম বললে আর হবে না, মেনে নিতে হবে। আবার হলদিয়াতে দেখলাম বৃষ্টি হচ্ছে আজ, বাবা আমাদের এখানে একটা যদি বৃষ্টি হতো তাহলে। বন্ধুরা আর তোমরা তো তখন দেখলে যে দই কী করে দইটাও বসিয়ে আসলাম এখন। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই, তোমাদের সাথে আবার দেখা হবে নেক্সট একটা ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।